Two, three, come on. দাঁড়ায়, কাম।
গান ছাড়ো, গান।
ওয়াও!
ভালো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা আছি ভাইজানের বাসায় তিনতলায়। আমাদের জামাই আসবে ইটালি থেকে, তাই রান্না চলছে। এক পাশে পোলাও আর এক পাশে ভাত। মুরগির রোস্ট রান্না হয়ে গেছে, সব আমাদের ছোট ভাবি করেছে। গরুর মাংস রান্না করা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, ডিম ভুনা, ইলিশ মাছ ভাজা, চিংড়ি মাছ ভুনা করা হয়েছে আর সালাদ। পোলাওটা একটু উল্টিয়ে দিচ্ছে। খুব ঝরঝরে হয়েছে পোলাওটা, না? সুন্দর। পোলাওয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। আমাদের দাদা ভাই রামি সুন্দর একটা হোন্ডা কিনেছে এবং ভালোভাবেই চালাচ্ছে।
One, two, three, come on. দাঁড়ায়, কাম।
গান ছাড়ো, গান।
ওয়াও, এবার দাঁড়াইছে। ও মাই গড। অনেক অপেক্ষার পর আমাদের মেয়ের জামাই চলে এসেছে। আমাদের ছোট ভাইয়ের মেয়ের জামাই ইটালিতে থাকে, ইটালি থেকে এসেছে। মাত্র সাত দিনের জন্য বাংলাদেশে এসেছে, তাই জামাইকে দাওয়াত দেওয়া হলো। জামাইয়ের সাথে আরো অনেকেই এসেছে। জামাই নানা রকম খাবার দাবার নিয়ে এসেছে, জামাই বলে কথা।
আমারে রমজান ভাই বললো যে যদি কই সাকিব মেয়ে। আসসালামু আলাইকুম।
জামাইয়ের কোলে আমাদের ছোট্ট সাফামণিকে দেওয়া হলো। ইটালি থেকে জামাই সাফার জন্য অনেক কিছু নিয়ে এসেছে, এখন কোলে নিয়ে ইউরো দিচ্ছে।
এখন জামাই ও জামাইয়ের বাড়ির সবাইকে খাবার টেবিলে বসানো হলো। একে একে খাওয়ার পর্ব চলছে। খাওয়া দাওয়া শেষ করে জামাই সবার কাছে বিদায় নিচ্ছে। অনেক রাত হয়ে গেছে, চলে যাবে।
আপনাদের মেয়ে না থাকলে কিভাবে যাবো? ওকে নিয়ে আসবো, ওরে না, ওরে একটু আগে।
আমাদের মেয়ে আসেনি ইটালি থেকে, কিছুদিন আগেই বাংলাদেশ থেকে গেছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আব্বা, দেখা হইব ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।